অফিস শেষ করে বের হতে হতে অনেক বেলা গড়িয়ে গেছে। প্রতিদিন এই সময়টা নিজেকে বড় বিধ্বস্ত লাগে, তাই ক্লান্তি দূর করার জন্য এক কাপ চা খেতেই হয়। প্রতিদিনের মতো আজও চায়ের দোকানে ঢুকে পড়ি। বেঞ্চে বসে গরম চায়ের কাপে চুমুক দিতে দিতে মনে নানা ছেঁড়া ছেঁড়া কথা ভেসে ওঠে। আজকাল বড্ড চাপ যাচ্ছে, অন্য একটা চাকরি পেয়ে গেলে এটা ছেড়ে দিতাম। এত পরিশ্রম করে আর পারা যায় না। একা একাই কথাগুলো বলছিলাম। হঠাৎ দোকানের সামনে রাস্তার উপরে চোখ পড়তেই আমার দৃষ্টি আটকে যায়। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে পিউ। প্রায় চার বছর পরে ওকে দেখলাম, তাই আর নিজেকে আটকে রাখতে পারলাম না। চায়ের বিলটা কোনো মতে মিটিয়ে ছুটে গিয়ে একেবারে ওর পথ আটকে দাঁড়ালাম।
হিমাংশু, তুই এখানে?
আরে, এই প্রশ্নটা তো আমি তোকে করব। তুই এখানে কি করছিস পিউ? আর এত বছর কোথায় ছিলিস?
ছিলাম মানে ইয়ে একটু ব্যস্ত ছিলাম। আচ্ছা হিমাংশু, সুপ্রকাশ এখন কোথায় আছে?
মানেটা কি পিউ? তুই সুপ্রকাশকে বিয়ে করেছিলিস না? তাহলে এখন ওর খবর আমার কাছ থেকে জানতে চাইছিস কেন?
না রে, ওর সাথে আমার বিয়ে হয়নি।
বিয়ে হয়নি? কি বলছিস যাতা, তোর মাথা ঠিক আছে তো?
এই কার্ডটা রাখ, এখানে আমার নাম্বার আছে। যদি সুপ্রকাশের খোঁজ পাস তো দয়া করে আমাকে একবার জানিয়ে দিস.
কাঠটা এগিয়ে দিল পিউ, আর ব্যস্ত পায়ে হাঁটতে হাঁটতে দূরে মিলিয়ে গেল। সব কিছু যেন মাথার উপর দিয়ে চলে গেল। পিউ আর সুপ্রকাশ একে অপরকে খুবই ভালোবাসত। চার বছর আগে হঠাৎ পিউর সাথে দেখা হয়, আমার খুব ভালো বন্ধু হয়ে গেল। এই চার বছরে যে সুপ্রকাশের সাথে খুব দেখা হয়েছে এমন না, কিন্তু ওদের বিয়ে হয়নি বিষয়টা আমার কাছে কেমন যেন খটকা লাগছে। পিউকে কেমন যেন অস্বাভাবিক লাগছে। কিছুই তো পরিষ্কার করে বলল না। এখন সুপ্রকাশকে কোথায় পাই? ধুর, আর ভালোই লাগে না। ঘরে ফিরতে ফিরতে সন্ধ্যা গড়িয়ে গেছে। বাবাকে দেখলাম ইজি চেয়ারে বসে বইয়ে মুখ ডুবিয়ে আছে। আমাকে দেখে মুখ তুলে বলল,
হিমাংশু, একটু আগে ডাক পিয়ন এসে একটা চিঠি দিয়ে গেছে, তোর টেবিলে রাখা আছে, গিয়ে দেখ তো ওটা কি।
আমার নামে চিঠি? হ্যাঁ হ্যাঁ দেখছি বাবা। ঘরে এসে চিঠির খাম ছিঁড়তেই ভিতর থেকে একটা সাদা কাগজ বেরিয়ে এলো।
লেখাগুলো পড়ে যা বুঝলাম তা হলো এটা একটা চাকরির ইন্টারভিউ লেটার। বর্তমানে চাকরিটা ছাড়ার জন্য বিভিন্ন জায়গায় আবেদন করেছিলাম, তাই একটা জায়গা থেকে ইন্টারভিউ লেটার এসেছে। যাক বাবা, এবারে ভালোই ভালোই চাকরিটা হয়ে গেলে এই চাকরিটা ছেড়ে দেব। এত প্রেশার নিয়ে কাজ করা যায় না। জীবনের সব আরামায়েশ কেড়ে নিয়ে চলে গেল এই এক চাকরি। পরের দিন অফিসের হাফ ডিউটি করে নতুন একটা চাকরির ইন্টারভিউয়ের জন্য ছুটলাম। শহরেই অফিস, গিয়ে অবশ্য বেশি সময় অপেক্ষা করতে হলো না, এর ভিতরেই আমার ডাক পড়ল। দরজা ঠেলে রুমে ঢুকতেই আমি একেবারে শক খেয়ে গেলাম। রুমে বসে আছে সুপ্রকাশ। আরে সুপ্রকাশ, তুই এখানে?
হ্যাঁ ভাই, গত মাসেই প্রমোশন হয়েছে আমার, তাই তো ফুলনগর থেকে সোজা তোদের শহরে। তা তোর কি খবর?
আর আমার খবর, এক চাকরি জীবনটাকে দুর্বিষহ করে দিল ভাই। সকাল থেকে সন্ধে পর্যন্ত শুধু খেটেই মরছি।
এর জন্যই বুঝি আর একটা চাকরি খুঁজছিস?
হ্যাঁ রে, যদি এটা হয়ে যায় তাহলে ওই চাকরিটা ছেড়ে দেব। সুপ্রকাশের চেহারায় বেশ পরিবর্তন লক্ষ্য করলাম, সেই সাথে ওর কণ্ঠস্বরও পাল্টে গেছে। এ যেন আমার অচেনা একজন, অথচ সেই কলেজ লাইফ থেকে আমরা একে অপরকে চিনি। ইন্টারভিউটা সেরে দুজনে বাইরে এসে একটা চায়ের দোকানে বসলাম।
এখন বেশ ভালো আছি রে হিমাংশু, ভালো সম্মান, ভালো বেতন সব আছে। এখন একটা ভালো মেয়ে দেখে বিয়ে করতে পারলেই হয়। একা একা আর কতদিন?
আচ্ছা সুপ্রকাশ, পিউর সাথে তোর কি হয়েছে রে? তোদের এত বছরের সম্পর্ক কি করে ভেঙে গেল? কি হয়েছে বলতো? মুহূর্তেই আমি লক্ষ্য করলাম সুপ্রকাশ যেন একটু অন্যরকম হয়ে গেছে। তার মুখের হাসি যেন ভোজবাজির মতো হারিয়ে একটা ফ্যাকাশে রূপ ধারণ করেছে।
সে আর একদিন বলবো না হয়। এখন বল, তুই কি খাবি?
কিছু খাবো না রে ভাই। ও হ্যাঁ শোন, কাল কিন্তু পিউর সাথে আমার দেখা হয়েছিল। ও বলল তোর সাথে দেখা হলে আমি যেন ওকে জানাই, তোর সাথেও দেখা করতে চায়।
উঠি হিমাংশু, একটু ব্যস্ত আছি, তুই সময় করে আবার আসিস কিন্তু। আর আশা করি তোর চাকরিটা হয়ে যাবে।
আমার কথায় উত্তর দিলি না যে? সুপ্রকাশ, এই সুপ্রকাশ। সুপ্রকাশ আর কোনো কথাই বলল না, এমনকি একবারও আমার দিকে তাকালোও না। আমার মনের খটকাটা যেন আরও বেশি করে মাথা চড়া দিয়ে উঠল। মনে হচ্ছে সুপ্রকাশ কোনো একটা বিষয় আমার থেকে লুকানোর চেষ্টা করছে। রাতে বাড়ি ফেরার পর পিয়র দেওয়া সেই কার্ডটা বের করে ওকে ফোন করলাম।
দুই একবার রিং হবার পরেই ওপাশ থেকে ফোন তুলল।
হ্যালো হিমাংশু।
হ্যাঁ পিউ, শোন, আজকের সুপ্রকাশের সাথে দেখা হয়েছিল, কিন্তু তোর ব্যাপারে ও যে কোনো কথা বলতেই চায় না, কেমন যেন এড়িয়ে যেতে চায়।
শোন হিমাংশু, তোর বাড়ির সামনে আমি একটা ঠিকানা রেখে এসেছি। সুপ্রকাশের বিয়ের জন্য মেয়ে খুঁজছে, তাই না? খুব সুন্দর একটা মেয়ে আছে, ওর সাথে খুব মানাবে। তুই ওকে নিয়ে ওই ঠিকানায় চলে আসিস।
ঠিক আছে, কিন্তু পিউ তুই কি করে জানলি? ঠিক এই সময় লাইনটা ডিসকানেক্ট হয়ে যায়। ধুর, পুরো কথাটাই বলতে পারলাম না। আমি বাবার রুমে যাই। বাবা প্রতিদিনের মতো বই নিয়ে বসেছিল। আমাকে দেখে ইশারায় বসতে বলল।
ইন্টারভিউটা কেমন হলো রে?
ভালো হয়েছে বাবা।
বেশ ভালো। তা কিছু বলবি?
আচ্ছা বাবা, আমাদের বাড়ির বাইরে একটা ঠিকানার কাগজ পেয়েছো?
হ্যাঁ, দুপুরের দিকে একটা কাগজ পেয়েছিলাম আমি, তুলে রেখে দিয়েছি। কে এমন করে বাড়ির বাইরে দরকারি কাগজ রেখে যায় বলতো? কাল রেখে গেল চিঠি, আজ আবার ঠিকানা, কি ব্যাপার বলতো?
আসলে হয়তো পিয়ন ব্যস্ত ছিল, তাই তোমাকে ডাকতে পারিনি হয়তো। বাবার কাছ থেকে পিউর কথাটা লুকিয়ে গেলাম। বাবার ঠিকানাটা দিলে সেটা নিয়ে রুমে চলে আসি। না, ফোন করে সুপ্রকাশকে জানিয়ে দেই যে কালকের ওকে আমার সাথে যেতে হবে। ও রাজিও হয়ে গেল। অবশ্য ওর থেকে পিওর কথাটা লুকিয়েই গেলাম। কিন্তু পিউ কী করে জানল যে সুপ্রকাশের বিয়ের জন্য মেয়ে খুঁজছে? মানলাম তা অনুমান করে জেনেছে, কিন্তু আমার বাড়ির ঠিকানা এটা তো ওর জানার কথাই না। গত চার বছরেও ওর সাথে একবারের জন্যও দেখা হয়নি। তাহলে আমার এই বাড়ির কথা ও কি করে জানল? মাথার ভিতরে অনেকগুলো প্রশ্ন জট পাকিয়ে আসছে, কিন্তু কিছুতেই সেই প্রশ্নের জট খুঁজেই পাচ্ছি না। পরের দিন ছিল সাপ্তাহিক ছুটির দিন। সকালে বের হতে যাব, কিন্তু শুরু হয়ে গেল ঝুমঝুমি বৃষ্টি, সেই সাথে একটু পরপর মেঘের প্রচণ্ড গর্জন। প্রায় সারাদিনই এমনটা চলল। শেষে বিকেলের দিকে বৃষ্টিটা পড়ে এলো। আমরাও কালক্ষেপণ না করে বেরিয়ে পড়লাম। বড় রাস্তায় এসে সুপ্রকাশের সাথে দেখা।
একটা কথা বল তো হিমাংশু, একদিনের ভিতরে একেবারে মেয়ে খুঁজে বের করলি যে, ব্যাপারটা কি?
ব্যাপার কিছুই না, শুভ কাজে দেরি করতে নেই বন্ধু।
দেখ ভাই, আমি কিন্তু মেয়ের ঠিকানা বা অন্য বিষয় তোকে জিজ্ঞাসা করলাম না, এক কথায় রাজি হয়ে গেলাম।
আরে কোনো সমস্যা নেই, এত কিছু তোকে জানতে হবে না। এখন আপাতত পাটা চালিয়ে চল, আবার বৃষ্টি নামলে কিন্তু দুর্ভাগ্যের আর সীমা নেই।
দুজনে যখন ওই কাগজের ঠিকানায় পৌঁছালাম তখন সন্ধ্যা নেমে গেছে। সামনে একটা ছোট ঘর, আবছা আলোয় ওই ঘরের দুর্দশার অবস্থা বেশ চোখে পড়ছে। ঘরের ছাদ জায়গায় জায়গায় ভেঙে পড়ছে, দেয়াল ভেদ করে বেরিয়ে এসেছে বটাসের চারা।
হিমাংশু ভাই, এ কোথায় নিয়ে এলি বলতো? ঘর বাড়ির এ কি অবস্থা? এখানে কি আদৌ কোনো মানুষ থাকে?
এমন তো হওয়ার কথা না। আচ্ছা ভিতরে তো চল, গিয়ে দেখি কি অবস্থা। এসেছি যখন খোঁজখবর না নিয়ে তো আর যেতে পারি না, তাই না? ইতিমধ্যে আবারও আকাশের অবস্থা বেশ খারাপ হয়ে এলো। গুড়গুড় করে মেঘ ডাকছে, একটু পরপর বিদ্যুৎ চমকে উঠছে, আর সেই আলোতে খানিক সময়ের জন্য চারিদিকে আলোকিত হয়ে উঠছে। হঠাৎ আবারও ঝুমঝুম করে বৃষ্টি নেমে এলো। তাই কোনো উপায় না পেয়ে আমাদের ঘরেই ঢুকতে হলো।
এ ভাই, এ কোথায় ঢুকে পড়লাম? ইস, কি বিকট গন্ধ! এখানে কোনো মানুষ থাকে? ধুত, আসাটাই ভুল হয়েছে।
ঠিক এই সময় ভিতর দিক থেকে একটা ঠুকঠুক শব্দ ভেসে এলো। শব্দ শুনে দুজনে থমকে গেলাম। ভিতরে একটা রুমে একটা বাতি জ্বলছে, আর তার পাশে আমাদের দিকে পিছন ফিরে বসে আছে একটা লোক।
আপনারা এসেছেন, দেখুন না, বাড়িটা আজ বড় ঝলমল করছে। এই জ্বলছে তো এই নিভে যাচ্ছে।
আচ্ছা, আমরা কি মেয়ের সাথে দেখা করতে পারি? আপনি নিশ্চয়ই ওর বাবা?
<laughs> না না, আমি ওর বাবা না, তবে মেয়ের সাথে দেখা হবে আপনাদের। একটু শান্ত হয়ে বসুন, ওকে ডেকে দিচ্ছি।
একটা নোংরা বিছানায় দুজনে বসে পড়ি। ঠিক সেই সময় অন্যদিক থেকে হাতে একটা বাতি নিয়ে হেঁটে আমাদের সামনে এসে দাঁড়ালো একটা মেয়ে। মেয়েটার মুখের দিকে তাকাতেই রীতিমতো চমকে উঠল সুপ্রকাশ।
পিউ, পিউ তুমি এখানে? ভাই হিমাংশু, পালা এখান থেকে, আমাদের এক্ষুনি এখান থেকে পালাতে হবে ভাই।
আরে শান্ত একটু বস, এটাই তোর জন্য সারপ্রাইজ। পিউই তো তোর জন্য মেয়ে খুঁজে বের করেছে, আর তুই এখন মেয়ে না দেখেই চলে যাবি?
ভাই, এসব কিছু সত্যি না, এ পিউ না, পিউ হতেই পারে না। পিউ তো আজ থেকে প্রায় চার বছর আগে মারা গেছে।
মুহূর্তে আমার মাথায় যেন গোটা আকাশ টুকরো টুকরো হয়ে ভেঙে পড়ল, আর শরীর থেকে দরদর করে ঘাম ঝরতে শুরু করে। চল সুপ্রকাশ, আমরা এখান থেকে বের হয়ে যাই, আমার কিছু স্বাভাবিক লাগছে না।
কেন, মেয়ে দেখে যাবে না, এমন তো কথা ছিল না।
হঠাৎ আমাদের দিকে পিছন দিয়ে বসে থাকা লোকটার গলা যেন কেমন খুব পরিচিত মনে হলো, যেন অনেক দিনের চেনা। লোকটা আগুনের বাতির পাশ থেকে আমাদের দিকে ঘুরল, শরীর থেকে কালো চাদরটা সরিয়ে ফেলল। সুপ্রকাশ! চোখের সামনে দাঁড়িয়ে আছে সুপ্রকাশ, আবার আমার পাশেও যে দাঁড়িয়ে আছে সেও সুপ্রকাশ। মাথার ভিতরটা যেন চক্কর দিয়ে ওঠে। সামনে সুপ্রকাশের সারা মুখে দগদগে ক্ষত, কি বিশ্রী অবস্থায়, চোখ দুটো অস্বাভাবিক রকমের ছোট ছোট।
কি রে হিমাংশু, চিনতে পারছিস না আমাকে? আমি তো সুপ্রকাশ রে, তোর বন্ধু।
তাহলে তাহলে আমার সাথে ওকে? আর তুই তুই এমন কেন? কি হয়েছে তোর? আমি তো কিছুই বুঝতে পারছি না। ঠিক সেই সময় সুপ্রকাশ ছুটে দরজার দিকে যেতে যায়। তখনই দরজাটা কোনো এক শক্তিতে একা একাই বন্ধ হয়ে যায়। সুপ্রকাশ দরজার সামনে পিঠ ঠেকিয়ে বসে পড়ে।
আমাকে যেতে দে দাদা, আমার বড় ভুল হয়ে গেছে। পিউ, আমাকে ক্ষমা করে দে, আমার ভুল হয়ে গেছে, আমি মস্ত বড় ভুল করে ফেলেছি। ভুল না জয়প্রকাশ, অপরাধ। তুই মস্ত বড় অপরাধ করেছিস।
জয়প্রকাশ? তার মানে আমি যাকে সুপ্রকাশ ভেবেছি সে সুপ্রকাশ না, সে জয়প্রকাশ।
হ্যাঁ, আমি সুপ্রকাশ, আরও আমার ভাই জয়প্রকাশ। আজ থেকে চার বছর আগে ও আমাকে নিজের হাতে খুন করেছে, এরপর নিজেকে সুপ্রকাশ বলে। মারবো না তো কি করব? তোর বড় চাকরি আর আমি বেকার, সেই নিয়ে ঘরে বাইরে আমাকে নিয়ত কথা শুনতে হতো। তুই তো কম কথা শোনাসনি আমারে, মনে নেই সেসব? তাই তো তোকে শেষ করে দিলাম। আর আমি সুপ্রকাশ হয়ে তোর রেখে যাওয়া সব সম্পত্তি ভোগ করতে লাগলাম। বাইরের দুনিয়া জানতেই পারলো না যে আমি সুপ্রকাশ নাকি জয়প্রকাশ।
এতক্ষণে পিউর দিকে তাকায়নি। হঠাৎ তার একটা হাত অস্বাভাবিক রকমের লম্বা হয়ে এগিয়ে এলো জয়প্রকাশের দিকে, আর ওর গলায় সজোরে চেপে ধরল। পিউর দুটো চোখ যেন রক্তে মাখা।
আর আমি আমি কি অপরাধ করেছিলাম? সুপ্রকাশের সাথে বিয়ে হওয়ার কথা ছিল, ওকে মেরে ওর জায়গায় তুই আমার কাছে এলি। ভেবেছিলি আমি তোকে ধরতে পারবো না, কিন্তু আমি তো তোকে প্রথমেই চিনে ফেলি। কিন্তু তুই তুই আমাকে জোর করতে থাকিস, আমি না করলে সুপ্রকাশকে মেরে ফেলার কথা বলিস। আমিও সেই রাতে রাগে ক্ষোভে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করি।
দেখ জয়প্রকাশ, আর কিছুক্ষণের ভিতরে বারোটা বাজবে। বারোটা এক মিনিটে আমার পিউ আত্মহত্যা করেছিল, আর আজ তোর মৃত্যু হবে ঠিক বারোটা এক মিনিটে।
না সুপ্রকাশ, এমন কিছু করিস না, আমি ওকে আইনের হাতে তুলে দেব, আমাকে বিশ্বাস কর ভাই।
না, ও আমার জীবন শেষ করে দিয়েছে, নিজে নিজের ভাইকে খুন করেছে। ওকে আমি নিজের হাতেই শেষ করব, কেউ আমাকে আটকাতে পারবে না।
পিউ, আমি তোমার কাছে কোনোদিন কিছু চাইনি, আজ একটা জিনিস চাইবো। দয়া করে ভাইটাকে ছেড়ে দাও, ওকে মেরো না। ও আইনের হাতে উপযুক্ত শাস্তি পাবে।
আর হয়তো কয়েক সেকেন্ড দেরি করলে জয়প্রকাশ মারা যেত। সুপ্রকাশের ওই কথাটা শোনা মাত্রই পিউ জয়প্রকাশের গলাটা ছেড়ে দেয়। সেই সাথে সাথে সুপ্রকাশ আর পিউ যেন একটা আবছা ধোঁয়া হয়ে অন্ধকারের সাথে মিলিয়ে গেল। জয়প্রকাশকে অবশ্য আমার কিছু বলতে হলো না, আত্মদহনে সে নিজেই চলে গেল পুলিশ স্টেশনে।